দূরে অসুধ তলায় পুতির কোনটি গলায় বাউ দাঁড়িয়ে কেন আছো সামনে আঙে নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাছো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিন আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কেড়ে আমার হারালো এক তারা কে নিল টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা চলে যত ঘর ছড়াদের দলে তারে ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটে তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সবকে তুমি বোঝো মানে যেন কেবল ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দ্বারের আগল খুলে নাচো বাউলা আমার এইখানে সমস্ত দিন ভরে যেন মাতোন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে